Hello everyone, this is Kuheli from day to day blog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো আজকে সকাল থেকে কিচেনে এসে ব্লগটা শুরু করছি। আজকে চোখ মুখের অবস্থা দেখেছো তো, একদম সকাল সকাল উঠতে হয়েছে। কালকে অনেক রাত করে ঘুমানো হয়েছিল এবং আজকে অনেক সকালে উঠতে হয়েছে, যেহেতু আজকে আমরা বেরিয়ে যাব তো সেই জন্য। আর আমি সকালে কিচেনে এসে এই যে কালকে যে মাছগুলো দেখিয়েছিলাম কিনে নিয়ে এসেছিলাম, তো সেইগুলোই রাত্রেবেলাতে মা সব ধুয়ে রেখেছিলো। আজকে সকালবেলাতে আমি ফ্রিজ থেকে বের করে দিয়েছি সকাল সকালই। তারপর এটাকে একটু নুন হলুদ মাখিয়ে রাখবো, তারপর ভেজে দেবে মা। আর এদিকে দেখো এই যে বাটা মাছ, কাতলা মাছ, আর ওগুলো তো দেখালামই, পাবদা মাছ, চিংড়া মাছ, তো এইগুলোই নিয়ে আসা হয়েছে, এগুলো আমরা নিয়ে যাব। তো চিংড়া মাছগুলো এখন বাড়িতে খাওয়া হয়ে যাবে, তো কয়েকটা নিয়ে যাব, অনেকগুলোই চিংড়া মাছ নিয়ে আসা হয়েছে, বেশিরভাগটাই বাড়িতে খাওয়া হবে। আর যে কয়েকটা থাকবে তো সেইগুলো আমরা নিয়ে যাচ্ছি, চিংড়া মাছ, কাতলা মাছ আর পাবদা আর বাটা। একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিই, নুনটা ভালোভাবে ভেতরে ঢুকে গেলে তারপর এগুলো ভেজে নেবো। আর মাছ একটু ভেজে নিয়ে যেতে কেন ইচ্ছে হয়, কারণ ওখানে তো তেমন কোনো মাছ ভালো পাওয়া যায় না, তো সেই জন্য যখনই আসি প্রত্যেকবারেই অল্প অল্প মাছ নিয়ে যাওয়ার চেষ্টা করি। আসলে যতই মাছ পাই না কেন নিজের দেশের মাছের টেস্টই আলাদা রকম। আর তারপর রাকেশ এদিকে ব্যাগ প্যাক করছিল আর মা একটু ওকে হেল্প করে দিচ্ছিলো। আর এই ক্লিপগুলো না, এই যে ব্যাগ প্যাকিংয়ের ক্লিপগুলো, এগুলো ঠিক আগের দিন রাতের। আসলে সকালবেলাতে ব্যাগ প্যাক করার আমাদের টাইম হতো না, তার জন্য র জিনিসগুলো যেগুলো ব্যাগে ঢোকানো হবে সেইগুলো রেখে ছাড়া আর বাকি সবটাই আমরা প্যাক করে নিয়েছি আগের দিন রাতে। তো সেই ক্লিপটাই এখানে আমি অ্যাড করেছি। তো দেখো এখানে এই যে সমস্ত ব্যাগ প্যাকিং হয়ে গেল। আর কালকে রাতে ছর্দিও আমাদের সাথে এসেছে।
তারপরে দেখা গেল ওয়েটটা বেড়ে গেল, লে এবারে জেঁকে ঝুঁকে ঢুকিয়ে তারপরে এইবারে বুঝবে কি ছবি তুলবে।
আমি একটু সবই তুলবো। আমি সবাই তুলতে আমি সবাই তুলতে জানি না।
আর এই জিনিসগুলো ওই কালকে মা দিয়েছে, মানে আমার বাপের বাড়ি থেকে এগুলো দিয়েছে আর কি। এই যে মাশরুম, তারপরে গাছের বরবটি, টমেটো, নিচে পেঁয়াজ আছে, তারপর এইটাতে দেখো হাঁস ডিম দিয়েছে। এই যে নিচে যে পেঁয়াজগুলো দেখাচ্ছিলাম ওগুলো মায়েদের গাছেরই পেঁয়াজ, তোমাদেরকে তো কালকে দেখিয়েছিলাম যে কালকে আমি ওঠাচ্ছিলাম গাছ থেকে। আর এই যে দেখো এই যে ট্রেটাতে, এই ডিমের ট্রেটাতে হাঁস ডিম দিয়েছে। রাকেশ অনেক হাঁস ডিম খেতে পছন্দ করে, তো এইবারে গিয়ে তো কিছুই তেমনভাবে খেতে পারেনি, মানে খাওয়া হয়নি বাপের বাড়িতে, তো সেই জন্য মা প্রায় কম বেশি সব জিনিসই প্যাক করে দিয়েছে। আর এই যে এদিকে ব্যাগগুলো তো প্রায় গোছানো হয়ে গেছে। তারপর দেখো মা এদিকে চলে এসছে সকাল সকাল, এটা প্রায় হবে ওই 7টার দিক করে হবে। মা এখানে আমাকে বলছে তুমি বাকি কাজগুলো যেগুলো বাকি আছে তোমার সেগুলো করে নাও, আর আমি এদিকে মাছগুলো ভেজে দিচ্ছি। তো মা দেখো এই যে সকালবেলাতে মাছ ভাজছে। তারপর মা গাছের এখান থেকেও যেগুলো দিচ্ছে অনেক রকমই সবজি এনেছে। দেখো এখানে ধনে পাতা আছে, মানে এগুলো আমাদের বাড়ির গাছেরই সব ধনে পাতা, তারপর এগুলো হিংচা, আর ওইদিকে আছে থালকুনি শাক। আর এই হিংচার প্লাস্টিকটার নিচেতেই কলাই শাক আছে, আর ওদিকে তো লাউ শাক দেখতে পাচ্ছ। তো এত রকম শাক দিয়েছে, তো বললাম যে দেখছি ব্যাগে যদি ধরে তো নিয়ে যাব। আর এদিকে তারপর তো স্নান টান করে আমরা এই যে বাবিকে, মানে দিদি বললাম দিদিকে যে তুমি ওকে খাইয়ে দাও, কারণ ওকে খাওয়াতে অনেক টাইম লাগবে। তো সবারই ভাত বেড়ে দিয়েছিল।
তো দিদি ওকে খাইয়ে দেবে বললো। আর এই যে দেখো আমাদের তো প্রায় যাওয়ার সময় হয়েই গেল। সত্যি এই সময়গুলো না বড়ই যেন তাড়াতাড়ি চলে আসে। কত মজা হচ্ছিল না যে রাকেশ আসবে আসবে এটা ভেবেই। তো তখনও এটাও যদিও ভাবছিলাম যে ও আসবে যেমন আনন্দ হচ্ছে, ও আসলেই আবার যাওয়ার ঘন্টাটাও বেজে যাবে। তো ও এলো, তারই মধ্যে দুটো দিন বাপের বাড়িতে কত আনন্দ মজা করে কেটে গেল। তারপর দেখো এই যে যাওয়ার দিন চলে এলো, আমরা রেডিও হয়ে গেলাম। আর এই তো আর কয়েক ঘন্টা নিজের দেশে আছি, তারপর আবার কোন দূর দেশে। তো দেখো এখন বেরিয়ে গেছি, সমস্ত ব্যাগগুলো বাইরে বের করে দিয়েছি। এবারে অনেকগুলো লাগেজ হয়ে গেছে, প্রায় 6টা, রাকেশের একটা ব্যাগ, 7টা ব্যাগ হয়ে গেছে। ওখানে এখন প্রচুর গরম হলেও কি বলতো, এয়ারপোর্টের ভেতরে তো ভীষণই ঠান্ডা হয়, তো এর জন্য এয়ারপোর্ট ফ্লাইট সব এয়ারপোর্টের থেকেও ফ্লাইটের ভেতরে আরও বেশি ঠান্ডা লাগে। তো সেই জন্য সোয়েটারগুলো আমাদেরকে ক্যারি করতেই হয়। তো হালকা যে জ্যাকেটগুলো সেগুলোই আমরা নিয়েছি, তো এখন পরছি না, ওখানে গিয়ে পরবো। রাকেশ ওরটা গায়ে দিয়েছে, ও বলছে আমি পরে খুলে দিচ্ছি, গরম লাগছে ভীষণ। আর সত্যি ভীষণই তাপ হয়ে গেছে। তো ব্যাগগুলো বাবা আর ও করে এই গাড়ির মধ্যে নিয়ে নিচ্ছে, তো সব ব্যাগগুলোকে পেছনেই ধরে যাবে, গুলোতে আমরা বসে যাব।
আর সাইডগুলো
এবারে তো আমার বাড়ি থেকে কেউই আসতে পারেনি, না হলে অন্যান্য প্রত্যেকবারেই আমার বাপের বাড়ির ওখান থেকেই গাড়ি নিয়ে আসে বাপি। তো ওখান থেকে মা, ভাই, বাপি সবাই মিলে তো আমাদেরকে এয়ারপোর্টে ছাড়তে আসে, তোমরা আগের ব্লগগুলোতে দেখেছো। তো বাড়িতে যেহেতু এবারে অনুষ্ঠান আছে, অনেক রিলেটিভসও আছে, তো সেই জন্য আর কেউ আসতে পারেনি। তো এবারে আমরা একাই যাচ্ছি। আর বাবাও মানে আমার শ্বশুরমশাই উনিও দার্জিলিং গেছিলেন বেড়াতে, তো উনিও আজকে সকালেই এসেছেন। তো ওখান থেকে আসার পর আবার আমাদেরকে এয়ারপোর্টে ড্রপ করতে আসা একটু চাপ হয়ে যায়, তার জন্য বললাম যে আমরাই চলে যাব।
দাদা বল সাবধানে থাকবো, এই তো বাপাও আসবে।
আমি যাচ্ছি।
কি গরম, সেই ব্যাগ সোয়েটারগুলো নিচ্ছ তো?
ও তুমি কি ওখানে বসবে? তাহলে ব্যাগ করে দাও সামনে।
আমি তো ওইটাই বলছিলাম যে সামনে একটা ব্যাগ দিয়ে দিতে,
তাহলে ব্যাগ সামনে
ওটা পায়ের কাছে রেখে দিলেই তো হয়।
ছেড়ে এবার ছেড়ে।
টাটা,
হুম,
চলো আসি। হ্যাঁ আসি, সাবধানে থাকবেন সবাই। চলো টাটা টাটা টাটা, সাবধানে থাকো।
ঠিক আছে, হুম,
হ্যাঁ ঠামকে থামিয়ে দিত, থামিয়ে দিত।
মাকে দেওয়া আছে রে, মাকে দেওয়া আছে।
দুষ্টামি করিস নি। হুম, সাবধানে থাকবেন।
কিছু না, বাতাস বাতাস বাতাস
লাগবে রে, গরম গরম, প্রচুর গরম।
খুলে দাও, কাঁচ আরো খুলে দাও।
বলে লাগিয়ে দাও।
খোলা আছে তো।
মারবে, বদমাশি করবি নি, মারবে মা, বদমাশি করবি নি।
বল হ্যাঁ, বল সাবধানে থাকবো, টাটা টাটা করে দাও। সব আসছি সব।
বলায় মোটর সাইকেলটা সরায়নি কেন?
বাবি কোথায়? বাবি কি দুবাই যাচ্ছে? কোথায় তুমি?
ট্রাইপডটার সব রয়েছে সব দিকে।
আমরা গাড়ির মধ্যে চলে এসেছি, অনেকটা পেরিয়েও গেছি, আর কিছুক্ষণ নিজের জেলার মধ্যে, তারপর নিজের রাজ্য, রাজ্য ছেড়ে নিজের দেশ, তারপর দেশ থেকে অন্য দেশ। তো এই হচ্ছে প্রবাসীদের জীবন, এই এক্ষুনি এখানে আর এক্ষুনি সেখানে। সত্যি ভীষণ মনটাও খারাপ হয়ে যাচ্ছে, আর এত কষ্ট হয় আসার সময় প্রত্যেকবারেই মন যতই মানে ভাবি না কেন যে হাজব্যান্ডের কাছে থাকবো বা কিছু, যখন বাড়িতে অনেক দিন থাকি তখন মনে হয় যে হ্যাঁ কবে ওখানে যাব, ভালো লাগছে না, অনেক দিন থাকার পরে মনে হয়। কিন্তু আবার যখন আসার সময় হয়ে যায় না, ভীষণ মনটা খারাপ হয়ে যায়। নিজেদের মানুষগুলোকে চাইলেই দেখতে পাবো না, তাদের কাছে যেতে পারবো না, এগুলো ভাবলে অনেক খারাপ লাগে। আর বাবি তো এই ঘুম থেকে উঠেছে, তো সেই জন্য ও ঘুমোচ্ছে না, না হলে অন্যান্য বারে গাড়িতে ঘুমিয়ে যায়। আর যেহেতু এবারে আমরা অনেক সকাল সকাল বেরিয়ে গেছি, 11টার সময় প্রায় আমরা বেরিয়ে গেছিলাম, তো ও তো ঘুম থেকেই উঠলো প্রায় 8:30টার দিক করে, তাই আর ঘুমোচ্ছে না। আর দেখো আমরা কলকাতার মধ্যে চলে এসেছি, তো আর একটুক্ষণ তারপরেই এয়ারপোর্টে পৌঁছে যাব। আর বলতে বলতে আমরা পৌঁছেও গেছি, এই যে নেতাজি সুভাষচন্দ্র ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো এই গেটটা ক্রস করলাম, আর ওই তো দূরে এয়ারপোর্ট দেখাই যাচ্ছে। এয়ারপোর্টের একদম সামনে পৌঁছে গেছি আমরা। আর এবার যেহেতু আমাদেরকে ব্রেক জার্নি করে যেতে হবে, মানে এখান থেকে কলকাতা থেকে ব্যাঙ্গালোর যাব, ব্যাঙ্গালোর থেকে আবুধাবি, আবুধাবি থেকে তারপর দুবাই যাব। তো সেই জন্য ব্লগটা অনেক বড় হবে, তো সেই জন্য আমি একটা ব্লগে দিলাম না, এটাই দেখো 8.5 মিনিটের ব্লগ হয়ে গেছে। তো নেক্সট পার্টে আর বাকিটা দেবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন সবাই ভালো থেকো, টাটা।